বন্ধুরা, আমরা সব রেডি হয়ে গেছি, আমরা বেড়াচ্ছি। আজকে আমাদের মানে আমাদের তোমাদের দিদি ভাইয়ের ডেলিভারি ডেট আছে, তো সব বেরিয়ে গেছে, ঠাকুমা মা আমরা সব চললাম। ও খুব নার্ভাস ফিল করছে। তো যাই হোক, চলো পরে আবার দেখা যাচ্ছে কি হচ্ছে। তো তোমাদের দিদি ভাই অ্যাডমিশন হয়ে গেছে, হাতে চ্যানেল হয়ে গেছে, ওদিকে স্যালাইন দিয়ে দিয়েছে, ব্লাড নিল। তো খুবই ভয় করছে, কী করা যায় দেখা যাক। ওদিকে মা বসে আছে, সবাই টেনশন করছে। সেটা হাসো দেখি, হাসো দেখি, এই তো হাসছে, ঠিক আছে। ডেলিভারি হয়ে গেছে, এখন শুয়ে আছে, তো শুয়ে আছে, আর baby এখানে নেই। তো যাই হোক, পরে আবার দেখাবো।
ছোট ছোট টুকরোগুলো যেগুলো দেখলা তোমরা, তারপর থেকে তো আমাদের ভালো কিছু আর মানে ফিলিংসগুলো ভিডিও করাই হয়নি, সব টানা হিচড়া লেগে গেছিলো। তো আমরা দেখলাম, প্রথমে গেলাম, তারপরে আমাকে ওই চ্যানেল করে দিল, এসবগুলো হলো। তারপরে ওটি রুমে ঢুকালো, তারপরে আমি খুব কাঁদছিলাম, তখন ভয় পাচ্ছিলাম। দিয়ে ওটিতে ঢুকালো, দিয়ে তখন আমার অপারেশন করলো। দিয়ে তখন বাবুকে যখন দেখালো, দেখা বলছে লাড্ডু সোনা হয়েছে, তোমার লাড্ডু সোনা হয়েছে। তাই বললো পাশে যারা থাকে, আর আমি ওকে দেখে একদম মানে কি বলবো মুগ্ধ হয়ে গেছি। আমি যে এত নার্ভাস, এত ভয় পাই, কিন্তু আমি কিচ্ছু আমার মনে হচ্ছিল না সেই মুহূর্তটা। দিয়ে তারপরে আমার বাড়ির ফ্যামিলিকে সবাইকে, ওর বাবাকে দেখিয়েছে, দিয়ে তারপরে টাকা চেয়েছে, ওগুলো দিয়েছে, তারপরে আমাকে বেডে দিল। তারপরে বেডে দেওয়ার পরে কিছুক্ষণ পরে আমার বাবুকে নিয়ে এসে আমার বুকের কাছে দিল। তারপরে আমি দুধও খাওয়ালাম, ও টানলো একটু দুধ দিয়ে। তারপরে আমার ওটি হয়েছে তখন কটায় গো?
ওই 11টা 52 না
11টা 52-তে হয়েছে। তারপরে এরকম করে আস্তে আস্তে এক একবার করে দিচ্ছিল বুকে। আর তখন তো ধরো দুধ নামেনি, তখন দুধটা মানে ও টানতেও পারছিল না, মানে তখন তো খুবই কচি, ওই জন্য একটু একটু টানছিল। দিয়ে তারপরে মোটামুটি 6টা 7টা হবে, তখন হঠাৎ করে ওর কেমন নীলছে নীলছে লাগছিল। দিয়ে তারপরে আমার যে আয়া মাসি ছিল সে এবার নার্সদেরকে বললো, বাড়ির লোক তো কেউ অ্যালাউ নেই, নার্সদেরকে বললো যে একে নীলছে নীলছে লাগছে কেন একটু দেখুন তো। দিয়ে বলছে হ্যাঁ তো। দিয়ে আমি তো বুঝতে পারছি না, সেদিন তো পুরো আমি শুয়েই আছি, কথা বলতে পারছি না, আমার ভেতরটা কাঁপছে বলতে গেলে কথাগুলো। তো দিয়ে দিয়ে ওখানকারই যে ডাক্তার ওখানে থাকে সব বসে নার্সিংহোমে, তো সেই ডাক্তারকে হয়তো ওরা গিয়ে বলেছে, যে তখন ওরা গরমে দিয়েছে।
না, ওটা বাচ্চাদের ছিল, যে বাচ্চাদের ডক্টর ছিল ওটা।
বাচ্চাদের ডাক্তার ছিল।
হুম।
দিয়ে তারপরে তোমার ওখানে ওরা গরমে দিয়েছে, তারপরে কি করেছে সেগুলো আমি অত বুঝতে পারছিলাম না, কিন্তু বলছে যে নিঃশ্বাস নিতে পারছে না। এবার অনেক সময় তো ওটা ঠান্ডা লেগেও হয়।
না, ওর অক্সিজেন স্যাচুরেশনটা কমে যাচ্ছিল।
আমাকে যখন দিল তখন এমনি এমনি একটু একটু করছিল মাঝে মাঝে। তা আমি নার্স ইকে বললাম, এক মাসিকে, যে বাচ্চাটা এরকম করছে কেন? বলছে ও কোনো অসুবিধা নেই, ও ঠান্ডা ঠান্ডা লাগে থাকে, এরকম ওটা বললো। দিয়ে তারপরে আমি বলছি আমার বাড়ির লোককে ফোন করো, আমার বাচ্চার শরীর খারাপ, 6টা 7টা বাজছে তখনও বাড়ির লোককে ফোন করেনি। সেই ফোন করলো তখন প্রায় 10টার দিকে ফোন করলো, 8:45টার দিকে তোমাকে ফোন করেছিল।
না, 8:45, 8:45।
তাহলে অতক্ষণ ধরে ওরাই মানে দেখেছে, এই করেছে। দিয়ে তারপরে ও গেছে, দিয়ে তো তারপরে আমি আবছা জানি, আমি সবটা জানি না। দিয়ে তারপরে ও আবার মাকে ফোন করেছে, আমার মাকে, তারপরে আমার মা, তারপরে ওর ঠাকুমা এসেছে। দিয়ে মা ঠাকুমা মিলে আবার ওখানে গেছে, দিয়ে ওখান থেকে মেডিকেল কলেজে রেফার করে দিল, বললো আমাদের এখানে হবে না।
সঙ্গে সঙ্গে বললো যে এটা মানে অক্সিজেন সিলিন্ডার নিয়ে নিয়ে যেতে হবে, মানে অক্সিজেন সাপোর্ট ছাড়া ও মানে মুশকিল আছে।
তুমি কি হয়েছে সেটা তুমি বলো, আমি তো জানি না।
তো তো আবার তারপর আবার অ্যাম্বুলেন্স ভাড়া করলাম, অ্যাম্বুলেন্স ভাড়া করে
দাও তুমি। দিয়ে তারপরে কি হয়েছিল বলো।
তো অ্যাম্বুলেন্সে করে নিয়ে নিয়ে যাওয়া হলো মেডিকেলে। তো ওখানে সে কী বলবো, তখন ভিতর একদম ছটফট করছে যে কী হলো, মানে এত সুন্দর বাচ্চা যেটা সকাল থেকে এত ভালো হলো, ডাক্তার বললো যে না সব ভালো আছে, কোনো অসুবিধা নেই, তো হঠাৎ করে কী হলো, তো কী বলবো আর কি, মানে তখন থেকে টেনশনে মাথা ঘুরছে একদম। দিয়ে সবাই বলে যে একটু ঠান্ডা লাগে, একটু হয়, একটু ভেন্টিলেশনে থাকে, সেটাই ভাবছিলাম। তারপর কি বলবো, সে দিয়ে রাত্রি 12টার পরে তখন মেডিকেলে ভর্তি হলো। হ্যাঁ, আর ওইদিকে তো নার্সিংহোমে আছে, ভর্তি আছে। তো ও টেনশন করছে, কান্নাকাটি করছে, বুঝতে পারছে না কি কী অবস্থা, মানে কোনো খবরও পাচ্ছে না। হ্যাঁ, এবার একটা নার্সিংহোমে অনেকজন ছিল, সব সব মায়েদের কাছে বাচ্চা আছে, সব এই করছে, অথচ অথচ ও
সবার বুকেই বাচ্চা আছে, সবাই বাচ্চা নিয়ে দুধ খাওয়াচ্ছে, বারবার করে আমাকে বলছে দাও দাও, কাঁদছে। আর আমি ওখানে মনে হচ্ছে যে না আমি নিঃস্বর মতো পড়ে আছি, মানে
ব্যাস, কেঁদো না, কেঁদো না, কাঁদলে আর ভালো লাগছে না, কেঁদো না।
আমার বাচ্চাটা নেই, আমি মনে হচ্ছে একটা কোনো আমার একটা কিছু হয়েছে, আমি অপারেশন করে আমি ওই বেডে শুয়ে আছি তাই মনে হচ্ছে।
সবে আমাদের কপাল, আমাদের কপাল, আমাদের অদৃষ্ট, মানে আমাদের নিয়তি লেখা ছিল এটা, কী করবো বলো, আমাদের প্রথম থেকে যত যত মানে যা যা রিপোর্ট বলেছিল সব করা হয়েছিল। অ্যানোমালি স্ক্যানও বলে, সবাই বলছে যে অ্যানোমালি স্ক্যানে ধরা পড়ে যায়,
সবাই বলছে যে অ্যানোমালি স্ক্যানে ধরা পড়েনি। অ্যানোমালি তার মানে আমাদের ডাক্তারবাবু যে এখানে রিপোর্ট করতে বলেছে মাইক্রন, ওই মাইক্রনে তার মানে ওখানকার ই ভালো না। আমাদেরকে তার মানে ওখানে গিয়ে বলতে হবে। আমি ওকে বললাম যে বলতে হবে, তুমি ওখানে বলবা যে অ্যানোমালি স্ক্যানে তারপরে ডপলার করালো, ওগুলোতে তো ধরা পড়া উচিত, তাহলে কেন ধরা পড়লো না?
কোথাও কিচ্ছু ধরা পড়লো না। তখন লাস্টে ডাক্তারবাবু রিপোর্ট দেখে বললো যে রিপোর্ট তো খুব ভালো। তো এটা মানে শুনে আমাদের মনটা সত্যিই খুবই খুশি হয়েছিল। আমরা যে বাচ্চার এরকম সমস্যা হবে আমাদের সেটা মাথাতেই নেই। আমাদের শুধু টেনশন ছিল তোমাদের দিদিভাইকে নিয়ে, কারণ ও তো খুব নার্ভাস ফিল করতো। তো সেই নার্ভাস এত ফিল করে, তো এই জন্য ভাবছিলাম যে ও কী করবে, মানে এই যে ইঞ্জেকশন নিতে হবে, তারপরে সিজার হবে, রক্ত ফক্ত দেখে ও অজ্ঞান হয়ে যায়। তো একে নিয়ে আমরা শুধু ভাবছিলাম যে মানে সত্যি বলছি ঠাকুরের মানে কৃপাতে তোমাদের দিদিভাই ভালো আছে, কিন্তু আমাদের বাবুটা তো চলে গেল আমাদের কাছ থেকে চিরকালের জন্যে। বলতেও খারাপ লাগছে মুখে কথাগুলো।
ওইটুকু বাচ্চাকে না খেয়ে অক্সিজেন দিয়ে অ্যাম্বুলেন্স দিয়ে নার্সিংহোম থেকে মেডিকেলে নিয়ে গেছে, আবার ওখানে অক্সিজেন চেঞ্জ করেছে ওরা, দিয়ে ওখানকার অক্সিজেন দিয়ে আবার হসপিটালে ভর্তি করেছে। আবার হসপিটালের ডাক্তারটা এমনই একটু গরমের তাপে দিয়েছে, দিয়ে বলেছে একটু খাইয়ে দাও, দিয়ে ওখানে ওরা খাইয়ে দিয়েছে, ও দুধও খেয়েছে, দিয়ে তো পায়খানাও করেছে। তারপরে বলেছে যে ভালো হয়ে গেছে আপনার বাচ্চা, নিয়ে চলে যান। দিয়ে আমার ওখানে একটা দিদি নার্সের কাজ চাকরি করে হসপিটালে, দিয়ে ও আবার বলে কয়ে আবার ভর্তি করিয়েছে, কেননা বাচ্চা তো তখনও অসুবিধা, কিন্তু ডাক্তারবাবুগুলো কেন এরকম করে আমি বুঝতে পারি না। দিয়ে আবার 3 দিন ভর্তি ছিল, আমি জানি না, আমাকে বলা হচ্ছে
দিয়ে দিয়ে সেকেন্ড দিন যখন সকালের দিকে ডাকলো হাসপাতাল থেকে আমাকে ফোন করে, তখন বললো যে তোমার বাচ্চার একটা ফিটাল ইকো করতে হবে। তো সে ফিটাল ইকো করলো, দিয়ে ওখানে ধরা পড়েছে যে হার্টের মধ্যে দুটো ফুটো ছিল এবং একটা চেম্বার ব্লক ছিল। অথচ অ্যানোমালি স্ক্যানে বা ইয়েতে বলছে চারটে চেম্বার সব ক্লিয়ার ভিজিবল সব বলছে, কিন্তু কী হলো কী জানি সব বুঝতে পারছি না। মানে সব কথাগুলো বলতেও আমাদের বুক কেঁপে যাচ্ছে, কিন্তু কি মানে করার আছে, করার কিছু নেই।
তোমাদেরকে জানাবো বলে আজকে ভিডিওটা করা, আমি পারছি না কথা বলতে, আমি তাও তোমাদের জন্য করলাম ভিডিওটা, কেননা
আমাদের এই সময় ভিডিও করার মতো কোনো মানসিকতা নেই, ইচ্ছাও নেই, কিন্তু কি করবো তোমার দিদিভাই।
তোমাদেরকে জানাবো সেই জন্য। আর তোমাদেরকে যারা প্রেগনেন্ট আছো তাদেরকে বলি যে যেখানে করাচ্ছ সেখানে চোখ বুজে বিশ্বাস করো না, কেননা চোখ বুজে বিশ্বাস করলাম আমরা, কিন্তু আমাদের যা ক্ষতি হলো সেটাই বুঝতে পারছি না। তোমরা অ্যানোমালি স্ক্যানটা অন্তত পক্ষে দু জায়গায় করো।
সেটাই, মানে আমাদের ক্ষতি যেন যেমন হয়েছে সেরকম ক্ষতি যেন আর কারোর না হয়, এটাই প্রার্থনা করি ভগবানের কাছে।
আর আমরা ওইখানে
কারণ এই যে জ্বালা, এই কষ্ট কী সেটা আমরা এখন বুঝছি।
অনেকেরই হয়, মানে শুনছি যে এরকম অনেকেরই হয়, কিন্তু সত্যি মানে যেসব মা বাবাদের এটা হয় তারা কি কষ্টের মধ্যে, কি একটা বুকে একটা চাপা কষ্টের মধ্যে তারা দিন কাটায়,
আমাকে তোমার দাদা ভাই বলেইনি।
বলার নেই।
আমি বাড়ি এলাম রবিবারে, শনিবারে আমাদের বাবু মারা গেছে, আমি জানি না। তোমাদেরকে আমি রবিবারে ভিডিও করে দিলাম যে আমার বাচ্চাটাকে সবাই আশীর্বাদ করো, কিন্তু আমার তো বাচ্চাই মারা গেছে, আশীর্বাদেই বা কোনো লাভ হবে না, আমি জানি না। তারপরে শনিবার আমি কেউ বলে যে আমার বাচ্চা মারা গেছে, নেই, আমি জানি না জানো। আমি শুধু রোজ তোমার দাদা ভাই মিথ্যা করে দুপুরবেলাতে 12টার সময় বলে আমি যাচ্ছি খোঁজ নিতে বাবুর, দিয়ে আমি আশায় বুক বেঁধে থাকি যে আমার মনে হয় আজকে একটু ভালো খবর দিবে, আজকে একটু ভালো খবর দিবে। সে আমাকে ওখান থেকে ফোন করে বলে যে আজকেও একই রকম আছে গো, তাই বলে। তাহলে একটু ভালো হয়ে যাবে, কোনো দিন একটু ভালো খবর পাবো এটাই ভাবি, কিন্তু কোনোদিন পাই না। হঠাৎ করে বুঝতে পারলাম যে ওরা কি মিথ্যে কথা বলছে আমাকে। আমি তোমার দাদাভাইকে যখন জোরাজোরি করলাম যে তুমি বলো আমার দিব্যি যে কি হয়েছে বাবুর, বাবু কি ব্যাপার, তখন আমাকে বললো যে আমাদের বাবু শনিবারেই মারা গেছে 28 তারিখে, আমার ছুটি হয়েছে 29 তারিখে। আমি খালি হাতে বাড়ি এসেছি, খালি হাতে।
ভগবান যে কি শাস্তি দিল আমাদেরকে এ বলার নেই, মানে মানে কোনো ভাষা খুঁজে পাচ্ছি না।
এত স্বপ্ন এত আশা সব আমার বেকার হয়ে গেছে, সব
এতদিনে তোমার কষ্ট, এতদিন মানে তোমার এই যে সিজার হলো, ইঞ্জেকশন হলো, এগুলো তোমার সব বৃথা হয়ে গেল।
সব বৃথা হয়ে গেল।
ঠাকুর কি ভালো বুঝলো কি জানি।
আমার বাচ্চাটা এত সুন্দর বাচ্চা হয়েছিল, সাদা ধবধবে, মাথাতে চুলে ভরা, তোমাদেরকে দেখাবো ছবি। এত সুন্দর বাচ্চা আমার শেষ হয়ে গেল।
ঠিক আছে কেন্দ্র না, ঠাকুর মুখ তুলে চাইলে আবার হবে, কিন্তু কি করব, মানে মন তো মানছে না না।
তোমার দাদা দাদা
আজকে আমাদের বাবু থাকলে আমাদের আজকে দিনগুলো কেমন হতো, ওকে নিয়ে আমরা সবসময় ব্যস্ত থাকতাম, কিন্তু কি করবো, মানে সবই শূন্য, মানে পৃথিবীটা যেন মনে হচ্ছে কিচ্ছু নেই, সব নিরস একদম, ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না, না কোনো কাজে, না খাওয়া দাওয়া, কোনো কিছুতেই ভালো লাগছে না।
আমার দেওর এসেছিল, তোমার দাদা গিয়ে মরা বাচ্চা মাটি দিয়ে এলো। তো ভাবা যায়, ও বলছে যে আমি ওই বাচ্চাকে জ্যান্ততে নিতে পারলাম না, কিন্তু মরা অবস্থাতে আমি আলতো করে টুকটুকে বসিয়ে নিয়ে গিয়ে মাটিতে পুঁতে এলাম। ওর কথাগুলো শুনে বুক ফেটে যাচ্ছে জানো।
ঠিক আছে কেন না, কি করবো এখন, শুধু ঠাকুরকে বলো, ঠাকুর কষ্ট দিলা শক্তি দাও, এই কষ্ট সময় থেকে যেন আমরা পার হতে পারি, আর কিছু বলার নেই। তো বন্ধুরা তোমরা দেখো ভিডিওটা, কি আর বলবো, আমাদের কষ্ট তোমরা যদি একটু ভাগিদার হতে পারো, আমাদেরকে একটু সান্ত্বনা দিও। কি করবো, সান্ত্বনা যদিও দেওয়ার মতো কোনো পরিস্থিতি নেই, তবুও আমাদেরকে বুঝতে হবে, তোমাদের আমাদেরকে মনের শক্তি দিও একটু আমাদেরকে, যে কি করলে ভালো হবে, কি করব, এই পরিস্থিতিতে আমাদের কি করণীয়।
তো এটাই তোমাদের কাছে অনুরোধ থাকলো। চলো আজকের মতো এই ভিডিওটা রাখছি, তাই তো? আর কেঁদো না।